নতুন লায়া মাদি রে ওলাও বাইতে জানো না জলে দেউ দিও না আলো ওরে দেউ দিও না দেউ দিও না ওরে মা জ্বাল বাই আরে দাইয়া তালে আমার নৌকা যায় দুবাই আলোতুলায় মাঝি রে ওলাও ভাই জানো না জলে দেউদিও না না ওরে মাছে গাতার মেলায় অবাইসি তবে ভাই তবে ভাই ওরে দশকে মনে আমরা ফুটি দিয়া যাই ও ওলাও বাইতে জানো না জলে দেউ দিও না লতুন ওরে এই মেলার সভাপতি আমার জানা নাই

ওরে আমার মাঝি ইমান হাজার দশকে দানা নাই কোন মাঝি বাই তুমি আবার জাগে তালে গায়লতুল আয় আমাদিরে ওলাও ভাই তে জানো না গলে দেউদিও না লতুন